হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আমার ব্যাকইয়ার্ড গার্ডেন থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। প্রিয় বন্ধুরা, আজকে আমাদের ডালাস টেক্সাসের টেম্পারেচার ছিল 94 ডিগ্রি দুপুরে। এখন বিকাল 7:30 বাজে, এখন 90 degree temperature, nice weather. তো গার্ডেনে এসেছি পানি দেওয়ার জন্য, পানি দেওয়া শেষ। তো গাছের মধ্যে প্রচুর বরবটি এই সাইডটিতে রেডি হয়েছে। তো তোলা হয়নি অলসতা করে করে, অলসতা তো না, ব্যস্ত থাকার দরুন। তো এখন তুলতে এসে দেখি যে প্রায় অনেকগুলো বরবটি শুকিয়ে গেছে আমার। তো এগুলো তুলে নিব। তো গার্ডেনে একটা বড় সারপ্রাইজ আছে আমার গার্ডেনে, তো সেটাও একটু শেয়ার করব আমার আউটসাইডের গার্ডেনটিতে, পেয়ারা বাগানে। তো বন্ধুরা, যাচ্ছি কিছু বরবটি তুলে নিই। আর আমার সজনে ডাঁটাগুলো ধীরে ধীরে রেডি হচ্ছে, কিছু পাকাচ্ছি আর কিছু সবাইকে তিনটা চারটা করে দিচ্ছি। দেওয়া শুরু হয়নি, দিয়েছি মাত্র দুইজনকে, আরও দিব। শুরু হয়েছে সবে ইনশাল্লাহ। এগুলো তো আর একা খাবো না, দিয়ে দিয়েই খাবো ইনশাল্লাহ। তো বরবটিগুলো পেরেনি, কিছু পেরেছি, হাতেই আছে। ভাবলাম যে ভিডিওটা করে নিই। বিসমিল্লাহ। এই যে দেখুন, এগুলো কিন্তু পুরা বীজ হয়ে গেছে। এখন না পারলে রাতে রাতেই শুকিয়ে যাবে। এই বরবটি গাছে এত ডিস্টার্ব করে এই শুষা পোকাটা আর এই পিঁপড়াগুলো, ওরা কিন্তু কামড়ও দিবে, সাবধান। পিঁপড়ার কামড়ে একদম ফুলে ওঠে সমস্ত। এখানে পিঁপড়াতে খুবই বিষাক্ত একটা বিষ আছে মনে হয়, ফুলে যায়, মানে পেকে যায় পরের দিন এরকম। এই যে দেখুন শুকিয়ে গেছে, তারপর রান্না করলে একদম নরম হয়ে যায় বরবটিগুলো, জাত ভালো এগুলোর। তো পিঁপড়া এবং ওই মাছি পোকাটার জন্য বরবটিগুলো বাঁকা হয়ে যায়, শেপটা নষ্ট হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন পিঁপড়া কত। তো যাই হোক, আমি একটা একটা করে আগাচ্ছি। পিঁপড়া কামড়াচ্ছে আমার হাতে, আর আমার মিঠু কিন্তু বসে আছে এখানেই। একটা কামড় দিয়ে ফেলেছে পিঁপড়া অলরেডি আমাকে। পিঁপড়ার কামড় আমি সহ্যই করতে পারি না, একদম ফুলে ওঠে সমস্ত, যেখানে কামড় দিবে সেখানেই। এই যে মিঠু, মিঠুমণি খুবই রাগ, ওকে কেন আমরা বাহিরে আনি না। এই যে দেখুন, এগুলো প্রায়, এটা পাকে নাই, পেরে ফেলি। যে আমরা তো মানে এত খেয়েছি আমার বড় আপার বাসার বরবটি, এটা বলে শেষ করা যাবে না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ওনার গার্ডেনে এত বরবটি ফলেছে। আমি অবশেষে এসে এইখানে আর কি কয়েকটা বিচি বুনে দেই। তো আমি বলি কি, সময় আছে যেহেতু, একটু বীজ বুনে দিলেই তো ধরে। বরবটিতে তো কোনো যত্ন দিতে হয় না, এটা হচ্ছে বরবটি গাছের সুবিধা, কোনো যত্ন লাগে না, একটু মাটি নিড়িয়ে দিলেই হয়ে যায়। সার টার কোনো কিছু দেওয়ার কোনো বালাই নেই, এমনিতেই হয় বরবটি। এই যে দেখুন, গোড়া থেকে ধরা শুরু করে দেয়, একদম গোড়া থেকে ধরবে। আমার নীলমণি ফুটেছে, নীলে নীলে অম্বর হয়েছে, সেগুলো হচ্ছে নীল অপরাজিতা। আর গার্ডেনে টুকটুক করে টুকিটাকি হয় আর কি, আলহামদুলিল্লাহ, যা হয় আমি তাতে অনেক প্লিজড। আমি যে মানসিকভাবে ভালো থাকি, এইটাই তো অনেক বড় কিছু। তো ওইটা তো কেউ কাউকে দিতে পারে না। এই যে দেখুন, এই দুটো শুকিয়ে গেছে, যেহেতু শুকিয়ে যাক। এই যে দেখুন, এখানে এটা মনে হচ্ছে বিগেস্ট হারভেস্ট হবে বরবটির এই বছরে। আমি যেহেতু, আমি তো নেক্সট ইয়ারে বরবটি গাছ লাগাবো সুন্দর করে, বড় আপার মতো করে, ইনশাল্লাহ। এই যে দেখুন, কতগুলি পেয়েছি, কতগুলি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক। এই যে এইটা মানে মুখের কথা না, এখন বড় সারপ্রাইজটা দেওয়ার জন্য আপনাদেরকে আমি নিয়ে যাব আউটসাইডে। ভিডিওতে থাকুন আমার সাথে। ও, আরেকটা আছে আমার, এই যে এখানে কতগুলি হয়েছে। এগুলোকে আমি কোথায় রেখে যাব, সাথেই নিয়ে যাই। এই যে আসুন, আমি দেখাচ্ছি। এতদিন তো দেখিয়েছি বীজ থেকে করা পেয়ারা গাছে ফলন এসেছে। এভরিডে, এভরিডে, সকাল বিকাল যখনই পানি দিই, আমি খুঁজে খুঁজে দেখি আমার লেবু গাছে ফুল আসছে কিনা। একটি গাছ দিয়েছে আমার একজন আপু, উনি নিউ জার্সিতে থাকে, ওনার একটা চ্যানেলও আছে, হাসনা ইউএসএ। এই যে দেখুন, এই লেবু গাছটি জারা লেবু বলে, সিলেটি জারা লেবু। এটা অনেক বড় হয়েছে, এটাতে কোনো ফুল এখনও আসছে না। আর দুটা লেবু গাছ আছে, সিলেট থেকে বীজ আনা হয়েছে, খুবই সুঘ্রাণ। এই গাছের বয়স প্রবাবলি 4-এ পড়েছে বা 3 বছর কমপ্লিট হয়েছে এরকম আর কি। আর এই জারা লেবু গাছটি হয়তো আরেকটু বেশি বয়স। তো এই যে দেখতে পাচ্ছেন, এখানে দুইটা লেবু চারা থেকে করেছি, বীজ থেকে করেছি। এবছর তো মানে আমার বীজ থেকে করা পেয়ারা গাছেও ওই যে ফুল ধরেছে, ফুল আসছে, ফুল এই যে দেখতে পাচ্ছেন পেয়ারা গাছের ফুলগুলো ফুটছে। তো ঈদ লেগেছে বাসার মধ্যে, এত আনন্দ। একটু আগে আমি তো মানে এমন দৌড় দিয়েছি, <laughs> আমি বুঝাইতে পারবো না। আমি পানি দিতে আসছি, পানি দিয়েই দৌড়ে হঠাৎ করে খুঁজতে খুঁজতে দেখি যে লেবু গাছে ফুল এসেছে। এই যে আমার সারপ্রাইজ, দেখতে পাচ্ছেন তো, ছোট্ট একটা ফুল। এখন যেহেতু ফুল আসছে, অনেকে বলেছে এগুলাতে হবে না, 8-10 বছর লেগে যায়। তো মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক, একটা ফুল এসেছে যেহেতু অনেক ফুলই আসবে, সেই আশাই রইলাম। আর রয়েছে আমার বাকি জারা লেবু গাছটি। জারা লেবু গাছটির মধ্যে যদি ফুল এসে যায়, আমার সব চিন্তা শেষ। তো ধীরে ধীরে একটা দুটা হইলেই হবে। আমার এই লেবুর পাতার ঘ্রাণে সমস্ত বাড়ি ঘ্রাণ হয়ে যায়, এত মাশাআল্লাহ। তো এই লেবু আর ফুলটা দেখে আমি এত আত্মহারা হয়েছি যে আমি বুঝাইতে পারবো না। আমার হাজব্যান্ড সহ সেও এসে দেখে গেছে। আর পেয়ারার ফুল দেখুন, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক বলবেন সবাই আমার এই ফুলগুলো যেন টিকে জানতে পারি এটা কীরকম পেয়ারা। এই যে দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। অনেক ফুল আসছে গাছটিতে। ওই দুটাতে এখনও দেখতে পাচ্ছি না, হয়তো বা ধরে যাবে কিছুদিনের মধ্যে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা এন্ড করব। সবাইকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।